ভাই একশো সাতানব্বই টাকা আছে, দুই ঘন্টায় ছয়শো ছিয়াত্তর টাকা ইনকাম এখন পর্যন্ত আমার।
ধানমন্ডিতে? হ্যাঁ, দেয়া আছে, ওই আঠাশ নম্বরের বিএফসিতে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল কি উনি গুলিস্তান যাবেন? চলেন, একশো আশি টাকা দিন।
দেড়শো টাকা ভাড়া হয়েছে।
আচ্ছা আসেন, এই আপনি একটু ফোন করেন। একশো চৌষট্টি টাকা।
ভাই কি ব্লগ টক করেন?
হ্যাঁ, রাইড শেয়ারের ব্লগ। জি
চ্যানেলের নাম কি? সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে, thank you ভাইয়া।
ওই ওই দুই তিনটা ঢোকার রাস্তা আছে এই ভিতরে, মেন রোড তো দুটো তিনটা জায়গা।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পরে আবার রাইড শেয়ারিং এর Video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন যাবৎ রাইড শেয়ার করা হয় না, তাই Video দিতে পারতেছি না, অনেক সমস্যার মধ্যে ছিলাম, এখনও আছি, বাট তারপরেও আজকে আসলাম। অলরেডি সকাল আটটা বাজে। আজকে আমি একটা পর্যন্ত রাইড শেয়ার করব, তো আমার হাতে কয় পাঁচ ঘন্টা সময় আছে। তো দেখি এই পাঁচ ঘন্টায় কয় টাকা ইনকাম করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকেন। এই যে Pathao তে রিকোয়েস্ট এটা চলে আসছে কিন্তু অলরেডি। একশো ছাব্বিশ টাকার মিট ফুড বাবু বাজার রিসিভ করে ওদিক গেলে আবার ট্রিপ পাওয়া যাবে। আছে কোথায়? স্কোয়ার হসপিটালের পাশের গল্লিতে। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কোথায় আছেন? আমি গ্রিন রোডের মোড় এখানে আছি। আচ্ছা ঠিক আছে। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি প্রথম ট্রিপটা পাইয়ে গেছি। যাত্রীকে পিক আপ করতে যাই, যাত্রী আছে স্কোয়ারের উল্টা পাশেই। আর যেটা বলতেছিলাম, তো আজকে পাঁচ ঘন্টা রাইড শেয়ার করব, শুধু Pathao তেই রাইড শেয়ার করবো পাঁচ ঘন্টা। আর যদি দুই একটা কন্টাক্টে ট্রিপ পাওয়া যায় তাহলে তো কন্টাক্টে দেবো। সাথেই থাকেন আপনারা পুরো ভিডিওটা জুড়ে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো চলেন আগে এই যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আটটা আট বাজে, যাত্রীকে পিক আপ করলাম আমি এখন স্কোয়ারের ঠিক উল্টো পাশ থেকে, আর নিয়ে যাইতেছি মিটফোর্ড। পাঁচ কিলোর মতো রাস্তা, ভাড়া দেখাইছিল একশো আঠাশ টাকা। তো চলেন গিয়ে দেখি সকালবেলা প্রথম ট্রিপে কয় টাকা ডিসকাউন্ট থাকে আবার তার। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি যাত্রীকে নামাই দিয়া তারপরে ফিরতেছি আবার। হ্যাঁ ঠিক আছে, প্রথম ট্রিপটাই ডিজিটাল পেমেন্ট পাইলাম, আর ওনার কোনো ডিসকাউন্ট ছিল না। একশো ছয় টাকা পাইছি এই ট্রিপে। Pathao কমিশন নিয়েছে আঠারো টাকা, তাও আবার ডিজিটাল পেমেন্ট। যা কিছু করার নাই, ওনার একটা ডিসলাইক দিয়ে দিলাম। আর সময় লাগছে আসতে বিশ মিনিট। আটটা আটে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে আটটা আঠাইশ, পুরো বিশ মিনিট সময় লাগছে আসতে। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। হ্যাঁ মহাখালী, দেখি কয় টাকা ভাড়া আসে অ্যাপসে। বাস স্ট্যান্ডের ওখানে না ভাই একশো সাতানব্বই টাকা আসে। দেখেন আয়সা বাইরে নামানোর সাথে সাথে আবার এক বাইরে কন্টাকে নিয়ে যাচ্ছি মহাখালী বাস স্ট্যান্ড, দুইশো টাকা কন্টাক্ট। এখান থেকে আমার আইডিয়া নাই অবশ্য, সেই কারণে আমি অ্যাপসে দেখলাম কত টাকা ভাড়া আসে। তো অ্যাপসে দেখলাম একশো সাতানব্বই টাকা আসে। বাইরে বললাম একশো সাতানব্বই টাকা, ভাই বললো চলেন সমস্যা নাই, কপাল ভালো হইলে এরকমেরই হয়। আটটা তিরিশ বাজে মিটফোর্ড থেকে বের হইতেছি, দেখি কত সময় লাগে যাইতে। তো সাথেই থাকেন আপনারা, আমি যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার।
ঠিক আছে, thank you ভাই। আটটা বাজতে দুই মিনিট সময় বাকি আছে, মানে আঠাশ মিনিট সময় লাগছে আসতে এই ট্রিপ নিয়ে। আর ভাড়া পাইছি দুইশো টাকা, আর আগে পাইছিলাম একশো ছয় টাকা। এক ঘন্টায় দুই ট্রিপ দিয়া তিনশো ছয় টাকা ইনকাম হয়ে গেছে। আমি এই পারে দাঁড়াবো না, ওই পারে গিয়া স্ট্যান্ডের এখানে যাই দাঁড়াই। এখন পুরা অফিস টাইম শুরু হয়ে গেছে, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। আর অনেকদিন পরে ঢাকা শহরে রাইড করতেছি, এই জন্য পুরা হাত ব্যথা হয়ে যাইতেছে ক্লাস ধরতে ধরতে। গতকালকে বরিশাল থেকে আসছি দুইশো কিলো রাইড করে, তাতেও এত হাত ব্যথা হয় নাই, আজকে যেই পরিমাণ হাত ব্যথা হয়ে যাচ্ছে। যাক ব্যাপার না, ঠিক আছে, সাথেই থাকেন আপনারা। দেখি আমি আবার কখন ট্রিপ পাই, তো ট্রিপ পেয়ে তারপরে ফিরতেছি। দেখেন আমি ওই পারে যাচ্ছি, নামাই দিয়েছিলাম তখন বাজে নয়টা, আর এখন বাজতেছে নয়টা নয়। আমি এসে এই পারে দাঁড়াইছিলাম, তো দাঁড়ানোর পরে নয় এটা কোনটাকে যাচ্ছি পাইলাম, ভাই গুলিস্তান যাবে। দুইশো টাকা ভাড়া বলছিলাম আমি, ভাই দেড়শো টাকা দিয়া নাকি রেগুলার যায়, সেই কারণে সে দেড়শো টাকার বেশি দিবেন এক টাকা। ভাবলাম বসে থেকে আর রোদের মধ্যে লাভ নাই, আস্তে আস্তে চলে যাই, দেখি ওইখানে গেলে আবার ট্রিপ পাওয়া যায় কিনা। আর অ্যাপসও ওপেন ছিল তখন, অ্যাপসে যদি কল আসতো তাহলে তো আর আমি কন্টাকে নিতাম না। যাক, যেহেতু অ্যাপসে আসে নাই কন্টাকে চলে আস, আর ভাগ্যে আছে কন্টাকে, তাই কন্টাকে যাচ্ছি এটা নিয়েই যাই। তো ঠিক আছে, চলেন দেখি কত মিনিট সময় লাগে এই যাত্রীকে নামাই দিতে পারি। সাথেই থাকেন, আমি যাত্রীকে নামাই দিয়ে তারপরে ফিরতেছি আবার। ঠিক আছে, thank you ভাই। দেখেন জাস্ট নয়টা তিরিশ বাজে, মানে একুশ মিনিট সময় লাগছে আসতে। ভাই প্রচুর পরিমাণে জ্যাম শুরু হয়ে গেছে রাস্তায়। এখন গুলিস্তান তো আসলাম, এখান থেকে কি করবো, এখানে কি বাইক দাঁড়াইতে দেয়? এখন বাইক মানে দাঁড়াইতে দেয় না, আমি একটু সাইডে এদিকেই দাঁড়াই। তো ঠিক আছে বিরাজ, সাথেই থাকেন, দেখি আমি পরবর্তী ট্রিপ পেয়ে তারপরে আবার ফিরতেছি। লাস্ট ট্রিপ এখানে নামাই দিয়েছিলাম তখন বাজে নয়টা তিরিশ, আর এখন বাজে আটত্রিশ। ওইখানে তো দাঁড়াইতে পারিনি, একটু সামনে এসে দাঁড়াইছি। Pathao তে একটা কল আসছিল, কিন্তু কলটা আমি ক্যান্সেল করে দিছি, কারণ ওটা পিক আপ লোকেশনটা একটু ভেজাল পিক আপ লোকেশন। পরে আরেকটা ভাই আসলো, গুলশান দুই নাম্বার যাবে, তো এখন ওই ভাইরে কন্টাকে নিয়ে যাইতেছি দুইশো বিশ টাকায় এখান থেকে। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি যাচ্ছিকে নামাই দিয়া তারপরে ফিরতেছি। বিশ টাকা ভাঙতে হবে? বিশ টাকা ভাঙতে নেই? ঠিক আছে, thank you ভাইয়া। দেখেন দশটা ষোলো বাজে রওনা দিয়েছিলাম, তখন বাজে নয়টা উনচল্লিশ, তার মানে ছত্রিশ সাতত্রিশ মিনিট সময় লাগছে আসতে। প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর পরিমাণের। যাই হোক, তো এই ট্রিপ দিয়ে আমার কত টাকা ইনকাম হলো এখন পর্যন্ত দেখেন, দুই ঘন্টা ষোলো মিনিট রাইড করলাম, একটু হিসাবটা রেখে নেই। একশো ছয় প্রথম ট্রিপে যোগ, তারপরে পেলাম দুইশো যোগ, তারপরে দেড়শো, তারপরে দুইশো বিশ, ছয়শো ছিয়াত্তর টাকা। দুই ঘন্টায় ছয়শো ছিয়াত্তর টাকা ইনকাম এখন পর্যন্ত আমার। এখন এখান থেকে আমাকে হালকা পাতলা নাস্তা করতে হবে, তারপরে দেখা যাক কখন কোথায় ট্রিপ পাওয়া যায়। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, পরবর্তী ট্রিপ পেয়ে তারপর ফিরতেছি আবার। দেখেন এখানে আসছিলাম তখন বাজে দশটা ষোলো বাজে, আর এখন বাজতেছে দশটা ছিচল্লিশ, তার মানে তিরিশ মিনিট পর এখন একটা পার্সেল পেরার ট্রিপ। তো ট্রিপটা এখানেই আছে, যে ল্যাবের সামনে আছে, যাবে ধানমন্ডি। তো ধানমন্ডি যাওয়ার সময় যদি একটা কন্টাক্টের ট্রিপ পাওয়া যাইতো তাইলে তো আরো বেশি ভালো হইতো। যাই হোক, দেখা যাক, যদি পাই তাহলে তো পাইলাম, আর যদি না পাই তাহলে তো কিছু করার নাই। ঠিক আছে, দেখি সাথেই থাকেন আপনারা। আমি ল্যাবের সামনে থেকে আগে পার্সেলটা পিক আপ করে নেই, তারপরে ফিরতেছি আবার। জি ভাই,
ধানমন্ডিতে। হ্যাঁ, দেয়া আছে, ওই আঠাশ নম্বরে বিএফসিতে আছে না, ওর নিচে দাঁড়িয়ে কল দিবেন ওনাকে, এই যে নাম্বার দেয়া আছে, দেয়া আছে, ওই নাম্বারে কল দিলে পরেই উনি ধরবে, ঠিক আছে?
হ্যাঁ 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 বেশ। আচ্ছা, ওখানে তো দেওয়া আছে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বিল কি উনি ভিউয়ার্স, প্যারার ট্রিপ নিলাম একটা, এখন বাজে দশটা বাউন্ন।
হ্যাঁ, ওইখানে দিব, ওইখানে।
তো দেখি কখন যাইয়া পৌঁছাইতে পারি। গুগল ম্যাপ দেখাইতেছে আট পয়েন্ট ফোর কিলো, তেইশ মিনিট সময় লাগবে যাইতে। তো দেখা যাক কয় মিনিট সময় লাগে যাইতে আমার। আজকে কিন্তু দেখেন এগারোটা বাজে গেছে অলরেডি। আমি আরো দুই ঘন্টা রাইড শেয়ার করার সময় পাবো। দুই ঘন্টা সময় পাবো এই কারণে, কারণ আমার অফিস আমাকে দুইটা থেকে ডিউটি দিছে। তো আমার বিকাল ডিউটিটা যখন থাকবে তখন দুইটা থেকে ডিউটিটা থাকবে। ইনশাল্লাহ বিকাল ডিউটির সময় এখন থেকে রেগুলার রাইড করতে পারবো। আগের ভিডিওগুলোতে দেখছেন আপনারা যে এগারোটার মধ্যে তাড়াহুড়া করে চলে যেতাম, কারণ এগারোটা থেকে ডিউটি ছিল, আমার অফিস টাইম এগারোটা থেকে ধরতে হবে, তাই চলে যেতাম। আর এখন ওই প্যারাটা নাই। ঠিক আছে, তো চলেন এই পার্সেল নিয়ে দেখি কোনো প্যারা হয় কিনা। প্যারা হবে না, কারণ যেহেতু এটার মধ্যে পাসপোর্ট আছে, ওই লোকের ওনারে যাইয়ে হয়তো পেয়ে যাবো। ঠিক আছে, তাহলে সাথেই থাকেন, আমি পার্সেল দেওয়ার সময় ফিরতেছি আবার। তো ভিউয়ার্স দেখেন, রওনা দিয়েছিলাম দশটা বাউন্নতে, আর এখন বাজে এগারোটা আঠাইশ। আবারও ছত্রিশ মিনিট সময় লাগছে আসতে। বিজয় সরণিতে যে জ্যাম লাগছে আসতে। গুলিস্তান যাবেন? চলেন।
ফুলবাড়ি বাস
ফুলবাড়ি বাস না, চলেন।
কত?
একশো আশি টাকা দিন।
দেড়শো টাকা ভাড়া হয়েছে।
আচ্ছা আসেন, একটু একটা মিনিট, একটু আমি পার্সেল একটু দিয়ে নিই। হ্যাঁ উঠেন, বসেন আপনি। তো ভিউয়ার্স দেখেন, ভাগ্যে থাকলে এমনই, আমি এই পার্সেল কিন্তু এখনো দিতে পারি নাই, এর মধ্যেই আবার একটা আঙ্কেল আসছে, উনি গুলিস্তান যাবে, দেড়শো টাকা কন্ট্যাক্ট, ওনারে নিয়ে যাবো গুলিস্তান। তো দেখি আমি পার্সেলটাকে দিয়ে নেই, তারপরে ওনারে তো অলরেডি বাইকে উঠাই ফেলছি। হ্যাঁ হ্যাঁ, ও বিল দেয় নাই, টাকা দেয় নাই?
কল দিছি আমি। জি না,
টাকা দিবে তো উনি। আপনি একটু ফোন করেন। একশো চৌষট্টি টাকা, একশো চৌষট্টি।
একশো চৌষট্টি।
জি
ওই যে ইয়াসিন আছে, ওরে ওরে দিয়া একশো চৌষট্টি টাকা দিয়া পাঠান। ইয়াসিন আছে কিচেন রুমে, ওরে দিয়া পাঠান। ভাই কি ব্লগ টক করেন?
হ্যাঁ, রাইড শেয়ারের ব্লগ।
ব্লগ করেন?
জি
চ্যানেলের নাম কি? ফেসবুকে নাকি ইউটিউব?
না, ইউটিউবে Sagor Bhai Rider.
সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে, thank you ভাই। ভিউয়ার্স, এই Pathao পার্সেল ট্রিপটাতে একশো চৌষট্টি টাকা ভাই দিছে। একটু লেট হয়েছে। লেট হওয়ার কারণ হচ্ছে যে ভাই পার্সেলটা দিছে উনি এবার ওনাদেরকে জানাই দেয় না যে বিল আপনারা দিয়ে দেন, সেই কারণে যে ভাইটা পার্সেল নিতে আসছে উনি টাকা নিয়ে আসে নাই, আর ওই আপু জানে না, যে সেও জানে না। পরে আবার ওই ভাই ফোন করে আপুরে বলছে, তো আরেক ভাই নিয়ে আসে। যাই হোক, অবশেষে আমি একশো চৌষট্টি টাকা পাইলাম, কিন্তু এখান থেকে আমি কয় টাকা পাইছি তো এই ট্রিপ নামাই দিয়ে তারপরে আপনাদেরকে বলতেছি। আগে গুলিস্তান নিয়ে যাই, এগারোটা সাতত্রিশ বাজে, দেখি কত টাইম লাগে যাইতে। এই জায়গাটাতে যে জাম লাগছে।
ঠিক আছে। তো দেখেন ভিউয়ার্স, এদিকে ছাব্বিশ ওদিকে বাইশ, মানে আটচল্লিশ মিনিট সময় লাগছে এই ট্রিপটা নিয়ে আসতে। ভাই চাঙ্গারপোল থেকে এই পর্যন্ত আসতে বিশ মিনিটের উপরে লাগছে। প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর পরিমাণ। আজকে বৃহস্পতিবার তো এই জন্য আরো বেশি জ্যাম। আর আগের ট্রিপটাতে আমি পাইছিলাম কত, একশো বত্রিশ টাকা। দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি। আর Pathao কমিশন নিছিল বত্রিশ টাকা। এই যে দেখেন আমি বের করে রাখছিলাম জ্যামে বৈশা, একশো বত্রিশ টাকা পাইছিলাম পার্সেল ট্রিপটাতে। দেখি আর একটা ট্রিপ যদি দেওয়া যায়, সাড়ে বারোটা বাজে। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি দেখি আরেকটা ট্রিপ যদি পাই। তো ভিউয়ার্স, আমি গুলিস্তান এখান থেকে এখন আবার একটা ট্রিপ পাইলাম, বারোটা চল্লিশ বাজে, আদাবর সাত নাম্বার রোডে যাবে। আড়াইশো টাকা কন্টাকে, দুই গাড়ি ভাইদের লাগবে। এই একটা ভাই যাবে উনি আর আমি যাব। এখন যাইতেছি, কিন্তু চিন্তা করতেছি আজকে কি অফিসে লেট করে ভালোই কিনা। যাক আল্লাহ ভরসা, চলেন দেখা যাক কি হয়। এই ট্রিপ নামাই দিয়ে আমার চলে আসতে হবে যেভাবে, কারণ দুইটার মধ্যে ফেস দিতেই হবে। এত দেরিতে অফিস, তারপরে যদি লেট করে, এই ভাই তারপরে যদি লেট করি তাহলে এটার জবাব দেওয়ার কিছু থাকবে না। ঠিক আছে, সাথেই থাকেন, দেখি কত সময় লাগে যাইতে। চল্লিশে রওনা দিলাম বারোটা। এটা দিয়ে আসা যায়, আমরা সেকেন্ড ট্যাগ দিয়ে ঢুকে আসি তো।
ওই ওই দুই তিনটা ঢোকার রাস্তা আছে এর ভিতরে, মেন রোড তো দুটো তিনটা জায়গা আছে।
এখান থেকে টান্দা ওই যে তেল ভরালে টাকা নিছে না তো ভাই, এটা কিরকম?
না, উনি তো সাত নম্বরের কথা বলছে আধা। ঠিক আছে, thank you ভাই। দেখেন চৌচল্লিশ মিনিট সময় লাগছে আসতে, আর ভাড়া পাইছি আড়াইশো টাকা। আড়াইশো টাকা দিয়ে আমি আসার সময় তেল নিয়ে নিছি। এখন আর কোথাও দাঁড়ানো যাবে না, তবে একটুখানি দাঁড়াবো, কারণ আপনাদের সাথে হিসাবটা দিয়া পরে একবারে টান দেবো একটা, যে আর কোথাও দাঁড়ানো যাবে না, কারণ আমার ভাই ডিউটিটা ধরতে হবে, আর আধা ঘন্টার মধ্যে যাইতে হবে। যাইতে কি পারবো? পান্থপথ যাইতেই হবে। দেখেন আগের ছিল নয়শো আটান্ন টাকা, এর সাথে যোগ হবে দুশো পঞ্চাশ, বারোশো আট টাকা মাইনাস যাবে এখান থেকে। দুশো পঞ্চাশ টাকার আমি তেল নিছি আসার সময়, নয়শো আটান্ন টাকা আমার ইনকাম। আর রাইড করলাম কতক্ষণ? আটটা থেকে, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, একটা পঁচিশ বাজে, মানে দেড়টা, মানে সাড়ে পাঁচ ঘন্টা। সাড়ে পাঁচ ঘন্টায় আমার তেল খরচ ধরেন সব বাদ দিলাম, তেল খরচ আড়াইশো টাকায় বাদ দিলাম, তেল তো এক দাগ পুরো এখন আছে, সব খরচ টোটালি বাদ দিয়ে আমার নয়শো আটান্ন টাকা আমার ইনকাম। আলহামদুলিল্লাহ আজকে যা হয়েছে। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।